ও ভাই, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে, সুজোরা পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট। এবার বলবো আমাদের হুজুরদেরকে নিয়ে। অনেকে হুজুর টিটকারি মারে, আসরা নাই। অনেকে কয় হুজুররা কাঠমোল্লা, কি দেশ চালাইবো, কয় কি কয় না? অনেকে আবার বলে হুজুর কি দেশ চালানোর যোগ্যতা আসেনি? দেশ কি হুজুররা চালাইবো? দেশ তো চালাইবো আল্লাহর কোরআন দিয়া। যোগ্যতা হুজুরকে খুঁজেন কি লিগা? আল্লাহর কোরআনে এমন কোনো কথা, এমন কোনো বিধান নাই যেটা নাই। দেশ চলবে মদিনার সনদে, দেশ চলবে আল্লাহর কোরআনের উপরে। হুজুররা নাসেন, খালি আল্লাহর কোরআনের ব্যাখ্যাগুলো করে দিবেন, আল্লাহর কোরআনের নিয়মগুলো বলবেন, বাণীগুলো বলবেন। হুজুর যোগ্যতা আছে, হুজুররা দেশ চালাইবো। শুনছেন কথা? এই হুজুর ছাড়া তো পরে তোমার কাম চলে না। হুজুর তোমার সব জায়গায় লাগে। এই মোল্লারে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, ঠিক না? এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লারে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লারে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়াবে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, ঠিক না? সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না। সারা জীবন করলি রে তুই যেই মোল্লা রে ঘৃণা, এই মোল্লা রে লাগবে পরে একবার ভাবলি না। এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না, এই মোল্লা ছাড়া তোর জানাজা কেউ পড়বে না, এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না। তোর মা বাবা যখন যাবে এই দুনিয়া ছেড়ে, তখন ঠিকই আসতে হবে এই মোল্লাদের দ্বারে।
ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। ওরা ঠেকায় পড়লে মোল্লা চিনে, নাইলে চিনে না। এই মোল্লা রে ছাড়া তোকে কবর দেবে না, এই মোল্লা রে ছাড়া তোকে দাফন দেবে না। এবার যেটা বলবো তাহলে আমার সাথে বলতে হবে, এটাই শেষ। ওই দেখেন এখন আবার আহে হেরা। তোমরা এতক্ষণ কই আছিলা? আরেকটা কমু। এবার কিন্তু আমার সাথে বলতে হবে, এটা সবাই পারে কম বেশি। কইবেন? ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আমরা দেখবেন কেমনে মাইক তো দিয়েছেন সামনে এতগুলা, আমার থেকেও মনে হয় বড় সব মাইক। আবার টিকটক টিকটক করেন না, টিকটক করে করে পোলাপান সব প্রতিবন্ধী হয়ে গেছে গা। একজনে কইতেছে কি, একজনে ধরছে একটা পেয়ারা, কয় গায়েস আমার কাছে আপেল। এগুলা কি প্রতিবন্ধী ছাড়া অন্য কিছু? সবগুলা যেগুলা টিকটক করে মানসিক প্রতিবন্ধী। না ভুল কিছু কইলাম? ভালো কাজ যারা করে ঠিক আছে, যারা ওয়াজ মাহফিল মানুষের শোনায়, যারা মানুষটা দিনের পথে ডাকে, ওই টিকটকে গিয়াও ঠিক আছে, কিন্তু এগুলাতে এই সমস্ত উল্টাপাল্টা কয়, এরা কি প্রতিবন্ধী ছাড়া আর অন্য কিছু? জোর বলেন ঠিক কিনা? সবাই বলেন আমার সাথে বলতে হবে। মুসিবতে না পাই যদি, মুসিবতে করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? সবাই কবরে হাসরে কি হবে আমার? জোরে। মুসিবতে না পাই যদি, মুসিবতে করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? সবাই কবরে হাসরে আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারের হাসরে। আছি গো ডুবে আমি পাপেরই সাগরে, না জানি কি হবে ও পারের হাসরে। তোমারই সুপারিশ বিনে, তোমারই সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার? সবাই কবরে হাসরে মুসিবত না পাই যদি, মুসিবতে কবরে হাসরে কি হবে আমার? তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার? সবাই মুসিবতে মুসিবতে করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার? সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে হয়তো সময় বেশি দেরি হয়ে যাওয়ার কারণে দূর দূরান্ত থেকেও মানুষ এসেছিল, তারপরেও আবহাওয়া প্রতিকূলে তেমন একটা ছিল না। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদের কবুল করুক। জি, সময় চলে গেছে, হ্যাঁ আসলে 1.5 ঘন্টার মতো চলে গেছে। আমি আপনাদের শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আজকে আমরা কি শিখছি বলেন তো আজকের ওয়াজ থেকে? কথা মনে রাখেন, বলেন আজকের ওয়াজের বিষয় কি ছিল? আম্মা আব্বার খেদমত। খেদমত করলে কি হবে এটাও শুনছি, ঠিক না? এবং বাপ মার সাথে খারাপ আচরণ করলে, বাপ মারকে অত্যাচার করলেও কি হবে এটাও শুনেছি। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমি যে ওয়াজগুলো করলাম আমাকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। তার কারণ আমরা যারা বক্তা নিজেরা ওয়াজ করি আমাদের ভিতরে আমল নাই। আমাদের ভিতরে যদি আমল থাকতো তাহলে আওয়ামের মাঝে বা পাবলিকের মাঝে আমলগুলো ছড়া যেত। আল্লাহ আগে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, জোরে পড়ি আমিন। তারপরে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান। দেখেন এখানে আমি হয়তো বললাম না, হয়তো আমি জানি না কে কার মার সাথে বেয়াদবি করছেন, হয়তো আমি নামগুলো জানলে বলতাম, হয়তো আপনার ইজ্জত থাকতো না। আজকে সবার কাছে একটা অনুরোধ, আপনার বউয়ের প্ররোচনায় পড়ে হোক আর যার প্ররোচনায় পড়ে হোক আর যার সাথেই হোক, যদি মার সাথে কেউ খারাপ ব্যবহার করে থাকেন, বাপের সাথে খারাপ ব্যবহার করে, কেউ কারোর মা আব্বা যদি কারোর প্রতি নারাজ থাকে, যদি বাইচা থাকে, আজকে দয়া করে যায় আব্বা আম্মার কাছে মাফ চাই নেবেন, আব্বা আম্মার খেদমত করবেন, আব্বা আম্মাকে ভালোবাসবেন, আপনাকে ভালোবাসবেন কে? আল্লাহ। আব্বা আম্মাকে খুশি করলে আপনাকে খুশি করবেন কে? আব্বা আম্মাকে নারাজ করলে আপনাকে নারাজ করবেন কে? আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মার খেদমত বেশি বেশি করার তৌফিক দান করুক। যাদের মা আছে তাদের মার হায়াত বাড়া দেন, যাদের আব্বা আছে আব্বার হায়াত বাড়া দেন, যাদের মা নাই মার কবরকে জান্নাত বানান, যাদের বাবা নাই বাবার কবরকে জান্নাত বানান। এবং মাদ্রাসার প্রতি আপনারা বিশেষ করে খেয়াল রাখবেন।